জয় কৃষ্ণ কালি মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখো, শ্যামামা বলে না বারবার করে যে সে গরম ধুনুচি, যে ধুনুচিটা ধরে মানে ভগবান আসে তার কাছে, যে কারণে সে ধুনুচিটা ধরতে পারে। আমি আগুন ধরেছি, দেখো আমার হাতে কিন্তু কোনো কিছু নেই, আমি সলতে দিয়ে এই আগুনটা ধরেছি, ঠিক আছে? এটাই কখনো প্রমাণ হয় না যে ভগবান আমার ঘরে আসে বা ভগবান আমার মধ্যে প্রবেশ করে, এটা কখনোই প্রমাণ হয় না। আর আজকে থেকে আমি প্রমাণ দেওয়ার পালা। শ্যামামা বলেছে না প্রমাণ দিবি, আমি ওকে ভণ্ড বলেছি, ওর স্বামীকে আমি উল্টো পাল্টা কথা বলেছি, সব কিছুর প্রমাণ আমি দেবো, কিন্তু আমার এই চ্যানেলে নয়। আমি রঘু এস ফ্যামিলি যেই চ্যানেল, এই চ্যানেলটায় আমি এই প্রমাণগুলো দেবো না, কারণ ওর এই ভিডিওগুলো দিলে ও আমাকে স্ট্রাইক দিতে পারে, কারণ ওকে আমি ভরসা করি না। তো আমি রঘু কি দুনিয়া এই চ্যানেলে আমি কিন্তু ভিডিও দেব, রঘু কি দুনিয়া এই চ্যানেলে আমি ভিডিও দেবো প্রমাণ সহকারে। এই যে আমি আগুন ধরেছি, দেখো দেখো আমি আমি হাতে আগুন নিয়ে আছি, কি হচ্ছে আমার? আমায় আমার ঘরে কি তার জন্য ভগবান আসবে? আমি ধুনুচি ধরি বলে, এই গরম ধুনুচি, এই যে যে গরম ধুনুচি, এই ধুনুচি ধরে বলে শ্যামামা বলে তার ঘাড়ে ভগবান আসে। তাহলে আমি আগুন ধরেছি, দেখ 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 মুট করছি, দেখ দেখ কি কি আমার ঘরে ভগবান এসছে, আমার ঘরে ভগবান প্রবেশ করছে। এই যে যে মাকে দেখতে পাচ্ছ, আজকে থেকে নয়, যখন থেকে আমি বুঝতে শিখেছি, চার পাঁচ বছর বয়স, তখন থেকে আমি মায়ের পুজো করি। কই আমার ঘরে তো ভগবান আসে না, কই আমি তো ভগবানকে, ভগবান আমার সাথে কথা বলে না। হ্যাঁ, আমি স্বপ্ন দেখি মাঝে মধ্যে মায়ের মন্দির প্রতিষ্ঠিত করতে হবে, মায়ের মন্দির করতে হবে, তার জন্য আমি ভিডিও করে যে টাকা পয়সা রোজগার করে মন্দির করব এটাও না, আমি নিজে কর্ম করব, নিজে কাজকর্ম করে মায়ের মন্দির তৈরি করব। কারো কাছে হাত পাতার আমার কোনো প্রয়োজন নেই, আর কারো কাছে আমি হাত পাতি না, ঠিক আছে? শ্যামা মা ভগবানের সামনে কানতে বসেছে, ভগবানের সামনে কান্না করছে। তাকে নাকি আমরা এত বেশি কথা বলি, তাকে নাকি আমরা এত দুর্ব্যবহার করি, তাকে নাকি এত এত খারাপ কথা বলি, কেন বলি? এই যে মা আছে, মা জানেন, তুমি যেমন মাকে পুজো করো, আমার ঘরেও মা আছে, আমিও মাকে পুজো করি, আমার ঘরেও মা আছেন। এমনটা আপনি ভাববেন না যে আপনি মাকে পুজো করেন, আপনারই মা, আর কারো মা নয়। আপনাকে মিথ্যে বদনাম দিচ্ছি কখনোই নয়। মা তো আছেন, মা দেখছেন না? এই দেখ, বারবার করে দেখাবো, দেখ কতক্ষণ ধরে ধরে আছি, ক্ষমতা থাকলে ধরে দেখা যে তোর ঘরে ভগবান আছে। ধুনুচি ধরে বলে আমাকে বারবার করে বলে যে রঘু তুই ধুনুচিটা ধর, ধুনুচিটা ধর, তোর ঘরে নাকি ভগবান আছে, ধুনুচিটা ধর। ওই গরম ধুনুচি ধরার ক্ষমতার কারণে কারণে আমি আগুন ধরেছি, আগুন আগুন ধর, যদি ধরতে পারিস, যদি তোর ইসে থাকে তুই ধর, নে দেখ দেখ আগুন ধরেছি, আগুন আগুন আগুন, ঠিক আছে? আমি সবসময়ের জন্য এতটুকু বলতে পারি, আমি ভগবানের পুজো করি, আমি ভগবানের সেবা করি, কিন্তু আমার ঘরে কখনো ভগবান আসে না। আমি সবসময় সত্য কথা বলি। ভগবান বলেছেন খালি কলস বাজে বেশি, জানো তো, খালি কলস বাজে বেশি, যে কলস ভরা থাকে সে কলস কখনো বাজে না। আমি প্রমাণ করব না যে আমার কাছে কি আছে, আমি প্রমাণ করব না আমার কাছে কি আসে, আর আমি কাউকে বলবো না আমার বাড়িতে এসে মায়ের কাছে পুজো করে যাও। আমি আজকে থেকে না, আমি মঙ্গলা মা প্লাস এই শ্যামা মায়ের আগে থেকে তিন চার বছর আগে থেকে আমি ভিডিও শুরু করেছি, তিন চার বছর ধরে ভিডিও করছি। আজকে তোমরা, তুমি বিশেষ করে তুমি এক বছর হয়তো ভিডিও করছো, আর আমি চার বছর আগে থেকে ভিডিও করা শুরু করেছি, তখন তার আগে থেকে আমার মা আছে। যদি বিশ্বাস না হয় ভিডিও দেখে আছো, চার বছর আগে থেকে আমি ভিডিও করছি।
আমি কখনো বলিনি। আমি যদি ইচ্ছা করতাম মাকে নিয়ে ভণ্ডামো করার ইচ্ছা হতো তাহলে আমি অনেক আগেই ইচ্ছা করতাম, কিন্তু আমি ইচ্ছা করিনি। কেন আমি পারি না? আমার মতন অনেক ছেলেরা অনেক আছে মনসা হয়ে দুধ খাচ্ছে, এটা করছে ওটা করছে, কই আমি এগুলো করেছি? করিনি। কারণ আমি জানি ভগবানকে নিয়ে খেলা করার জিনিস নয়, ভগবানকে নিয়ে খেলা করা যায় না। কারণ ভগবানকে নিয়ে আমরা ব্যবসা করি না, কারণ আমরা ভগবানকে ভালোবাসি, শ্রদ্ধা করি, মানুষের ভালো চাই, মানুষকে ভালো রাখতে চাই। তাই মায়ের কাছে সবসময় প্রার্থনা করি, মা তুমি ভালো থাকো, তুমি ভালো থেকে এই পৃথিবীকে ভালো রেখো, এই সংসারকে ভালো রেখো। আমরা সবসময় জন্য এটাই বারবার করে বলি। আমি আপনার মতন যে এরকম মিথ্যে কথা বলতে বসে নেই, ঠিক আছে? তো যাই হোক, আমি ওটা এখন তুলাম। আমি এই শ্যামা মাকে নিয়ে প্রত্যেকটা কথার প্রমাণ দেব, প্রত্যেকটা কথা, আমার হাতটা দেখো। তো যাই হোক, প্রত্যেকটা কথার আমি উত্তর দেব, প্রত্যেকটা কি হয়েছে কি না হয়েছে সব কিছুই। কারণ এই শ্যামা মা এমনই একজন মানুষ যিনি যদি সত্যি ভগবান পেত, আমি ওনাকে নিয়ে বিশ্বাস করুন, আমি মায়ের সামনে দাঁড়িয়ে বলছি, আজকে আমি আমি কথার মাধ্যমে এখানে বুঝাবো, আর রঘু কি দুনিয়াতে আমি প্রমাণ দেব, প্রমাণ দেব শ্যামা মায়ের ভিডিওর ক্লিপ নিয়ে আমি প্রমাণ দেবো, আর আমি কি বলেছি সেই ক্লিপ নিয়েও আমি প্রমাণ দেবো। ফার্স্টে আপনারা শুনুন, আপনারা সকলেই জানেন আমি ব্লগ ভিডিও করতাম, করতে করতে হঠাৎ করে আমি মঙ্গলা মায়ের ভিডিও দেখতে পাই, যে ত্রিশূলে প্রথমে যেই মন্দিরে তার বাড়িতে যে মন্দির ছিল সেটাকে লুটপাট করে নিয়ে গেছিলো, তখন থেকে মঙ্গলা মায়ের ভিডিও দেখা শুরু করি। তখন আমি মঙ্গলা মায়ের এগেনস্টে গিয়েছিলাম যে মঙ্গলা মায়ের ত্রিশূলে কোনো কাজ করে না, এটা ভণ্ডামো, এটা কিছু না, এমনই একটা ভিডিও করেছিলাম। করার পরে আমি সেদিন রাতেই স্বপ্ন দেখি, আমাকে মা স্বপ্ন দেখায়। তারপর থেকে আমি বলবো না কি দেখেছি কি না দেখেছি, এগুলো বলার আমি এখানে বলতে চাইছি না। তো যাই হোক, দেখার পর থেকে কিন্তু আমি ওনার সাপোর্ট নিয়ে কথা বলি। আর যদি তোমরা এটাও প্রমাণ চাও যে রঘু তুমি এই প্রমাণটা দাও, আমি কমিউনিটি পোস্ট করবো, সেই ভিডিওটা আমার পাবলিক করা ছিল, সেটা কিন্তু আমি লক করে রেখেছি, খুলিনি, কারণ আমার মনে হয়েছিল যে এই ভিডিওটা আমি পাবলিক করবো না, আমি লক করে রেখেছিলাম। আমি মঙ্গলা মায়ের এগেনস্টে সবার প্রথমে ভিডিও করেছিলাম। তারপরে আমি স্বপ্ন দেখার পর থেকে কিন্তু আমি মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলি। তো যাই হোক, মঙ্গলা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলি, হঠাৎ করে দেখি এই শ্যামা মায়ের ভিডিও আমার সামনে আসে, ঠিক আছে? তো উনি ঠাকুরের সামনে ভর করছেন, কথা বলছেন। দেখার পরে আমি একটা শিক্ষিত মানুষ হয়ে আমার মানে আমি তো পড়াশুনো করি, তো আমি পড়াশুনো করি, আমি আমি শ্যামা মায়ের ভিডিও দেখে আমার কখনো মনে হয়নি যে শ্যামা মায়ের ঘরে ভগবান আছে, ঠিক আছে? তো আমি শ্যামা মা যেমন ভিডিও করে, কপালে একটা বড় একটা মানে সিঁদুরের ফোঁটা নিয়ে, সিঁদুর নিয়ে ভিডিও করে, তো আমি কপালে একটা বড় একটা সিঁদুরের ফোঁটা নিয়ে আমি এরকম নাটক করে ধুনো চিনে একটা ভিডিও করেছি, ঠিক আছে? তো ওই ভিডিওয় যদি শ্যামা মা আমাকে বলতো, বাবা তুই আমাকে নিয়ে এরকম ধরনের ভিডিও করিস না বা এগুলো করা উচিত না, তুই আসলে যদি কিছু জানতে চাস মন্দিরে এসে দেখ, আমি কিন্তু কখনোই শ্যামা মাকে নিয়ে ভিডিও করতাম না, কখনোই নামাতাম না। কেন নামিয়েছি শুনুন, যখন আমি একটা সিঁদুরের ফোঁটা নিয়ে যখন ভিডিও করি, তখন উনি আমার চরিত্রের দিকে আঙুল তুলেছে, আমার চরিত্র খারাপ, আমি ভালো না, আমি এটা আমি ওটা, উনি এই ধরনের কথা বলেছেন। বলার পরে পরের দিন সকালে আমি একটা ওনার ভিডিও দেখে আমার বিশাল মাথা গরম হয়ে যায় যে উনি কি করে আমার চরিত্র নিয়ে কথা বলতে পারেন, কি করে উনি আমার আমার জাত ঠিক নেই, আমার এটা ওটা কি করে উনি বলতে পারেন। তারপরের দিন আমি ভিডিও নামিয়েছি, তার স্বামীকে শুধু এতটুকু বলেছি যে তুমি যে আমাকে বলছো তোমার ছেলে বয়সী আমি, তাহলে তুমি কি, তোমার স্বামী কি?
তোমার স্বামী কি এটা? আমি জাস্ট এতটুকুই বলেছি। আর উনি কি বলছেন যে আমি নাকি ওর স্বামীকে হিজড়া সক্কা লেডিস এইগুলো বলেছি। আমি শুধু বলেছি তোমার স্বামী কি এটা, এইটুকুই বলেছি। আমার ভিডিও এখনো আছে, যদি পাও পারো শ্যামামা তুমি দেখে আসো, দেখে আসো, ঠিক আছে, তারপরে তুমি বলবে। এতটুকু বলেছিলাম। তখন থেকে ওনার সাথে আমার দ্বন্দ্ব। আমি কিন্তু তার আগে ওনার সাথে কোনো রকম ঝামেলা করিনি। আমি জাস্ট ধুনো চিনে ভিডিও করেছি, কপালে একটা সিঁদুর পরে। উনি বলতে পারতো যে তুই এই ভিডিওটা করলি কেন বা এই ভিডিওটা কেন করেছিস, তুই কি জানিস? উনি ফার্স্টেই আমার চরিত্র নিয়ে কথা বললো, যে কারণে কিন্তু আমি এই ভিডিওগুলো করতে বাধ্য হয়েছিলাম। তবু ওর স্বামীকে আমি কিছু বলিনি, ভগবানের সামনে দাঁড়িয়ে বলতে পারি আমি প্রথমে ওনার স্বামীকে কিচ্ছু বলিনি। উনি বলেছেন, সিঁদুর নিয়ে কথা বলেছি, উনি চরিত্র দিকে আঙুল তুলেছিলেন, তারপরে ওনার স্বামীকে বলেছিলাম, কিন্তু তবু ওনার স্বামীকে আমি কোনো খারাপ কথা বলিনি, আমি জাস্ট এতটুকু বলেছিলাম। তখন থেকে উনি আমার পিছনে লেগেছেন, আমার মানে অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কথা বলেছে। উনি এতটুকু বলেছেন বিয়ে হবে না, এটা হবে না, ওটা হবে, এমন ধরনের ধরনের কথা বলেছে সেটা তোমাদের সাথে বলে শেয়ার করতে পারবো না। সেগুলো আমি সব কিছু ওই চ্যানেলে আমি কমিউনিটি পোস্ট করব, আপনারা সকলে দেখে নেবেন যে আমি কতটা সত্য কথা বলেছি আর সে কতটা সত্য কথা বলেছে, ঠিক আছে। যারা প্রকৃতি ভগবান পায় তারা মায়ের সামনে বসে এতটা মিথ্যে কথা বলতে পারে না। আপনি যেমন মিথ্যে কথা বলেন, আমি মায়ের সামনে দাঁড়িয়ে কখনো মিথ্যে কথা বলি না। এই যে মা আছেন, আমি মাকে ভয় পাই, মাকে বিশ্বাস করি। আমি জানি এই যে মা আছেন, কিন্তু মা কখনো মানুষের শরীরে প্রবেশ করতে পারে না, কারণ মা অন্তর্যামী। মা কখনো মানুষের শরীরে প্রবেশ করে কথা বলতে পারেন না। কথা বলা সত্ত্বেও ফোনে বন্দি হয়ে যাচ্ছে, ফোনে রেকর্ড হচ্ছে। তাই ভগবান ফোনে কখনো রেকর্ড হয়? ভগবানকে কখনো ফোনে বন্দি করা যায়? কিন্তু এখন কলিযুগে ভগবানকে ফোনে বন্দি করা হচ্ছে। এইসব কথা বলতে গেলে আমরা খারাপ। এই দু হাজার পঁচিশ সালে মানুষকে এত মানে মানুষের এত রোগ হচ্ছে, এত কিছু হচ্ছে, এত মহামারী হচ্ছে, কোথায় থাকে তোমরা? কোথায় থাকো তখন? তুমি কোথায় ছিলে এতদিন? কই যখন করোনা হলো কই মানুষকে তো বাঁচাতে পারলে না, মানুষকে তো আগে থেকে সতর্ক করতে পারলে না। এই দুদিনের দুদিন এসে মানুষকে সব ধরারে সরগান করছো। আপনি যে কথাগুলো বলছেন সেগুলোই সত্য। আর যদি কেউ কোনো খারাপ কথা বলে, আপনাকে নিয়ে যদি কেউ কথা বলে, সেগুলো একদম মিথ্যা। এই যে সর্বাধিক কাঠালি কলা যে দিদিটা আছে, তাকে আমি মানে তার ভিডিওগুলো দেখেছি, সে সবসময়ের জন্য তোমার নাম প্রচার করতে ব্যস্ত। তার মানে কি আমি আমি যদি বলি যে সে তোমার থেকে টাকা নিয়েছে, সেটা আমাদের অপরাধ। তাহলে আমরা মঙ্গলামায়ের সাপোর্ট নিলে কেন আমরা অপরাধ করব? কেন অপরাধ করবো? আর আমরা যেটা সঠিক মনে হয়েছে সেটাই করেছি। মঙ্গলমা যদি কখনো কোনো অন্যায় করে থাকে সেটাও প্রতিবাদ করেছি, এমন না যে প্রতিবাদ করিনি। ও যে কাজগুলো করেছে, ত্রিশূলে পা দেওয়া, এইগুলো আমরা কি অন্যায় বলে মেনে নিয়েছি, বাট সেটাও আমি মেনে নিলাম। এই যে তোমরা এত চেষ্টা করেও মঙ্গলা মায়ের মন্দির বন্ধ করতে পেরেছো? বন্ধ করতে পারোনি। কেন পারোনি? কারণ ভক্তদের বিশ্বাস, মানুষের উপকার, এই বিশ্বাসের জোরেই কিন্তু উনি এখনো টিকে আছেন, টিকে আছেন আর মানুষের উপকার হচ্ছে। একশো হাজার হাজার মানুষ গেলে যে একজনের উপকার হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ মানুষের সবার যে উপকার হবে এমন গ্যারান্টি দিয়ে মানুষের উপকার করছে না মঙ্গলা মা। আপনি যেমন নাইনটি নাইন পার্সেন্ট মানুষকে দিয়ে উপকার হচ্ছে বলে আপনি বলছেন না যে নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে এখানে উপকার হয় মানুষের, তাহলে আপনি এতটা মানে ই করে বলতে পারছেন যে আমার কাছে আসলে মানুষের উপকার হবে। যারা মঙ্গলার কাছে যেয়ে উপকার হচ্ছে না তারা আমার কাছে আসুন। আপনাকে এই সমস্ত কথা বলতে গেলে আমি আপনারা খারাপ, আমরা খারাপ। আপনি ভগবানের সামনে কান্না করছেন, আমরা কান্না করতে পারি না, আমরা কান্না করি না, কারণ আমরা মনের থেকে কাঁদি, ফোনের সামনে এসে কাঁদতে পারি না। ফোনের সামনে এসে কাঁদলে আগে অনেক অনেক কষ্টের মধ্য দিয়ে গেছে, যখন ফোনটা খোলার সাথে সাথে চোখে জল পড়তো। ওই দুটো ছোট ভাগ্নেকে নিয়ে আমি এই YouTube চ্যানেলটা খুলেছিলাম, কখনো ভাবিনি যে আপনাদের মতো মানুষের দর্শন পাবো বা আপনাদের মতো মানুষরা আমাদের চরিত্র নিয়ে কথা বলবে, যে মানুষরা ছোটোবেলা থেকে সারা জীবন অনেক কষ্ট করে একটু একটু করে তিলে তিলে গড়ে তুলেছে এই YouTube চ্যানেলটা। আপনাদের ভিডিও না করলে আমার কোনো যায় আসে না, কিন্তু আমি যেহেতু মায়ের পুজো করি, আমি সবসময় সর্বদা অন্যায়টাকে কখনো সাপোর্ট করব না। ভগবান মানুষের ঘাড়ে আসে আসে কি না সেটাও আমি প্রমাণ করে ছাড়বো। আর ভগবান তোমার ঘাড়ে আসে এটা তো তুমি কি বলবো আর, কিন্তু এতটুকু বলতে পারি, মা তো আছেন, মা আছেন, মা একদিন সত্যের জয় করবেন, যে অন্যায় করুক না কেন। দেখো আমাদের চোখটা অন্ধ, আমাদেরকে যতটুকু দেখানো হয়, যা দেখানো হয় আমরা ততটুকুই দেখি, ততটুকুই বুঝি, ততটুকুই শুনি। বাট আমাদের চোখ ছাড়াও আমাদের বিবেকে কি বলছে, আমাদের মন কি বলছে সেটাকেও আমাদের শোনা প্রয়োজন। আমরা ভগবান আসছে বলে আমরা বিশ্বাস করে তারা যা বলবে আমরা সেটাই করব এমনটা নয়। আপনাদের বিবেককে জাগান, আপনাদের চৈতন্যকে আনুন, আপনারা নিজেরা চোখটা খুলুন। এই আর একটা ভিডিও করেছে, সেই ভিডিওই শ্যামামা বলছেন আমাকে নাকি ওই বুড়িমা, বুড়িমা বলেন, আমি নাকি তাদের বাড়ি যাই, তাদের সাথে কথা হয়, ফোনে কথা হয়, তার থেকেই নাকি আমি শিক্ষা পেয়েছি। তো সত্যি কথা বলতে কি বলতো, দেখো আমার ওরকম স্বভাব নেই যেটা শ্যামা মায়ের আছে। যেমন সমাধির সাথে প্রথমে কথাবার্তা বললো, আমার এগেনস্টে ভিডিও করলো সমাধি, তিনি আমাকে যখন সমাধি খারাপ খারাপ কথা বলছিল তখন খুব মজা লাগছিল, ঠিক আছে। তারপরে এরকম আকাশের দুনিয়া এমন যত মানে মানুষ আছে সবার সাথে তিনিই কিন্তু কথা বলেন, তিনিই নাম্বার দেন, আমি কিন্তু কাউকে নাম্বার দিই না, কারোর সাথে আপনার মতন যোগাযোগ করি না, কারোর মতন আপনার মতন হোয়াটসঅ্যাপ খুলে বসে নেই যে মানুষকে নাম্বার দেবো, মানুষ আমার ভিডিও পাঠিয়ে দেবে, এই ভিডিও এই এগেনস্টে ভিডিও করেছে পাঠিয়ে দেবে। আমার কেউ নেই, কারোর সাথে কোনো যোগাযোগ নেই, মায়ের সামনে দাঁড়িয়ে বলছি কারোর সাথে কোনো যোগাযোগ নেই। হ্যাঁ আছে দুই একজন, কিন্তু আমার এই YouTube চ্যানেলে যেই দিদিরা দাদারা যাকে আমি তিন চার বছর আগে থেকে চিনি সেই সব মানুষের, আর মঙ্গলা মায়ের মন্দিরে যাওয়ার পরে যেই দিদিদের সাথে আলাপ হয়েছে সেই দিদিদের নাম্বার থাকা সত্ত্বেও আমি ফোন করি না। এই মা জানে, মা জানে সত্যি কথা, আমি কাউকে ফোন করি না, কারণ আমার মনে হয়েছে কারোর সাথে এই তর্ক নিয়ে, কারণ আমার সাথে কারো শত্রুতা নেই, আমি কারোর সাথে শত্রুতা করিনি বা আমার সাথে কারো শত্রুতা নেই। আপনার এগেনস্টে যদি কেউ ভিডিও করে যে আপনি আমার শত্রু, এমনটা নয়, আমার কাছে যেটা সঠিক মনে হবে আমি সেটাই করবো। আমি কারো মন্তব্যে বা কেউ আমাকে কিছু বলবে আমি তার মতামত নিয়ে চলি না বা তার মতন করে চলি না, আমি আমার মতন, আমি আমার মতন করে চলি। আমি কারো কথা শুনে চলবো না, কে কি বলছে কে কি করছে এগুলো নিয়ে আমি চলবো না, আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই করব। তো যাই হোক, আজকে আমি কমিউনিটি পোস্ট শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি তোমাদের সামনে তুলে ধরবো এই শ্যামা মায়ের কিছু কথা, যে কথাগুলো আপনারা শুনলে বুঝতে পারবেন। আমি ওই চ্যানেলে দেবো, এই চ্যানেলে দিতে পারছি না, ক্ষমা চাইছি। তো আজকে সোমবার, হর হর মহাদেব, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আজকেই কমিউনিটি পোস্ট করবো, শ্যামা মায়ের সব ভিডিওর ক্লিপগুলো আমি তোমাদের সাথে ব্যবহার করবো। তো যাই হোক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন বাই বাই।